মাঠে নামার জন্য প্রস্তুত পুরো ব্রাজিল দল তবে নেইমার ফিরলেও নানা বিষয়ে ব্রাজিল কে ফেলতে পারে অস্বস্তিতে জানিয়ে থাকবে সংখ্যা সব মিলিয়ে নেইমার কে নিয়ে ব্রাজিলের আর্জেন্টিনার বিপক্ষে মুখোমুখি হওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে শেষবার আর্জেন্টিনার কাছে ঘরের মাঠে হেরেছিল ব্রাজিল। লিওনেল মেসির দলের কাছে 1-0 গোলে হারে সেলসাউরা। আর্জেন্টিনা দলের লিওনেল মেসি সেদিন থাকলেও ব্রাজিলের হয়ে নেতৃত্ব দেওয়ার মতো সেদিন ছিলেন না কেভি। এবার যেন ঘুরতে চলেছে সেই আক্ষেপ। মার্চে এবার দেখা যাবে মেসি নেইমার লড়াই। নেইমারকে নিয়ে ব্রাজিল দল দেখতে মুখিয়ে দর্শকরা। কোপা আমেরিকা ফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে নেইমারের পারফরম্যান্স এখনো সমর্থকদের মনে গেথে আছে। সেই ম্যাচে জয় না পেলেও মার্টিনেস ডিপলদের মনে ভয় ধরিয়ে দিয়েছিলেন নেইমার যা শিকার করেন আর্জেন্টাইন খেলোয়াড়াই এর আগে আর্জেন্টিনার বিপক্ষে তিন গুণ করেছেন নেইমার জুনিয়র নেইমের দিকেই তাই চেয়ে থাকবে ব্রাজিল দল নেইমার ছাড়াও ব্রাজিল দলের আক্রমণ ভাগের খেলোয়াড়রা আছেন ফর্মে নিজের সেরা ফর্মে আছেন রাফিনিয়া

ফার্নান্ডেসদের নিয়ে সমৃদ্ধ মিডফিল্ড ব্রাজিল কিভাবে সামাল দেয় সে প্রশ্ন থাকবে। এছাড়া ব্রাজিলের ফর্মও তাদের পক্ষে কথা বলছে না এখনো নিজে কৌশলটাকে কাজে লাগাতে পাচ্ছেন না ডরিভাল জুনিয়র শেষ দুই ম্যাচের জয়হীন ব্রাজিল দল এ অবস্থায় আর্জেন্টিনার বিপক্ষে কিভাবে প্ল্যান করবেন ডরিভাল জুনিয়র সেটাই এখন দেখার বিষয় এবার দেখা যাক মার্চে নেইমার আসায় কেমন করে ব্রাজিল দল নেইমার এসে বদলে দিতে পারেন কিনা এক ব্রাজিল দলের চিত্র আর তারই প্রত্যাশা করবে ব্রাজিল দলের সমর্থকরা